কেউ যদি অন্যায় করে, পুলিশ সুষ্ঠু তদন্ত করে তাকে ন্যায় বিচারের সম্মুখীন করবে। এই রকম প্রমাণ থাকা সত্ত্বেও যারা বাংলাদেশে রাজনীতি করে, বড় বড় দল করে, দুঃখের সাথে জানাচ্ছি, তাদের কেউ একটি স্টেটমেন্ট দেয়নি যে এই হত্যাকাণ্ডের, এই ধর্ষণের আমরা সুষ্ঠু তদন্ত চাই। আপনারা জানেন, পৃথিবীর উন্নত দেশে কোনো একজন নাগরিক হত্যাকাণ্ডের শিকার হলে সরকার প্রধান স্টেটমেন্ট দেয় যে ন্যায় বিচার নিশ্চিত করা হবে। তাহলে বাংলাদেশ কে পরিচালনা করে? এই কোশ্চেনটা তো আমাদের সামনে এসে যায়। রাষ্ট্র পরিচালনা করে রাজনীতিবিদরা অথবা এরকম অন্তর্বর্তীকালীন ব্যবস্থা আসলে, তাহলে কি একটা ব্যবসায়ী গ্রুপ, ভূমিদস্যু, যার সন্তানরা প্রায় ধর্ষণ করে, তারা কি রাষ্ট্র পরিচালনা করে? আপনাদের কাছে কোশ্চেন রাখছি, একজন আসামি হয়ে কি করে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হতে পারে? আজকে এইরকম অন্যায্য কাজ করেছে, তার ফলশ্রুতিতে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আপনারা দয়া করে বের করবেন, একটি অসহায় মেয়ে যার বাবা একজন ফ্রিডম ফাইটার, তার এই মামলায় কে কত টাকা হাতিয়ে এনেছে এই ভূমিদস্যুদের কাছ থেকে। এর আগে সাব্বির নামে একটি ছেলে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেটারও বিচার হয় নাই। তাহলে তারা কি রাষ্ট্রযন্ত্রের চেয়ে শক্তিশালী? তারপরে যে একজন ব্যবসায়ী, একজন ব্যবসায়ীর ছেলে, এইভাবে তো একটা রাষ্ট্র চলতে পারে না। আজকে মুনিয়া হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই ধর্ষণকারী অনেক জায়গা বলে বেড়ায় তার নাকি হাজার হাজার গার্লফ্রেন্ড। এইরকম অনৈতিক লোক যারা ব্যবসা, রাষ্ট্রযন্ত্র, ভূমি দখল, যাদের সব জায়গায় অনৈতিকতা ঢুকিয়ে দেয়, আপনারা এই পরিবর্তিত পরিস্থিতিতে ন্যায় বিচারের স্বার্থে আপনারা দাঁড়ান। আপনারা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, আপনারা যদি সাপোর্ট দেন তাহলে আমরা ন্যায় বিচার পাবো। আমি মনে করি আজকে আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আমি আহ্বান রাখবো, আজকে এই হত্যাকারী এবং ধর্ষণের যারা আসামি তাদেরকে গ্রেপ্তার করুন এবং মামলা আপনারা অ্যাডমিনিস্ট্রেটিভ আদেশের মাধ্যমে পুনঃ তদন্তে পাঠান। না হলে এই ধর্ষণকারীরা আজকে মুনিয়া, কালকে আরেকজন, পরশু আরেকজন, এই ঘটনা বাংলাদেশে যাতে আর কোনোদিন না ঘটে সেই রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই। বাংলাদেশে কোনো পুলিশ, কোনো তদন্তকারী অফিসার ঘুষ খেয়ে মামলার ন্যায্যতা নষ্ট করবে, মামলার আসামিকে বাঁচিয়ে দেবে, এইটা আমরা এই বাংলাদেশে আর কোনোদিন দেখতে চাই না। আপনারা সবাই এখানে আসছেন, আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এখন আপনারা কোশ্চেন করেন।
আচ্ছা, আমি যেটা জানতে